তারা ওই ও সার্টিফিকেট নিয়ে তারা যে বিভিন্ন চাকরির পরীক্ষায় বসবেন সেটা সত্যি সত্যি সম্ভব হচ্ছে না কলকাতা আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার এবং অপর মামলা যিনি করেছেন তিনি হচ্ছেন নৌশাদ সিদ্দিকি এমএলএ নৌশাদ সিদ্দিকি ফলে এই দুটো মামলার আইনজীবী হিসাবে আমি সেখানে অ্যাপিয়ার করছি এবং বিকাশবাবু অ্যাপিয়ার করছেন আমাদের নির্দিষ্ট বক্তব্য যাদের ও সার্টিফিকেট বাতিল হলো তাদের কলকাতা হাইকোর্টে কিন্তু পার্টি অ্যাড করা হয় যদি পিছিয়ে যায় তাহলে তো যারা প্রকৃত উপভোক্তা ওই সার্টিফিকেটের দাবিদার তারা তো বঞ্চিত হচ্ছে তারা তো বিভিন্ন পরীক্ষায় তারা আবেদন করতে পারবে একদমই দেখুন শুধু তাই আমি যার হয়ে মামলায় ওখানে আইনজীবী হিসেবে আছি যে সমস্ত মক্কেলের এক তাদের মধ্যে দুজন তারা কিন্তু ওই ওবিসি সার্টিফিকেট পেয়েছেন তারা ওই ওবিসি সার্টিফিকেট নিয়ে তারা যে বিভিন্ন চাকরির পরীক্ষায় বসবেন সেটা সত্যি সত্যি সম্ভব হচ্ছে না কলকাতা আমাদের বক্তব্য অত্যন্ত পরিষ্কার এবং অপর মামলা যিনি করেছেন তিনি জন্য নওসাল সিদ্দিকী এম এ নও সাল ফলে এই দুটো মামলার আইনজীবী হিসাবে আমি সেখানে অ্যাপিয়ার করছি এবং বিকাশবাবু অ্যাপিয়ার করছেন এই আমাদের নির্দিষ্ট বক্তব্য যাদের ওবিসির সার্টিফিকেট বাতিল হলো তাদের কলকাতা হাইকোর্টে কিন্তু পার্টি অ্যাড করা হয় তারা বেনিফিশিয়ারি অথচ তারা একবারের জন্য খবর পেল না যে কেন তাদের সার্টিফিকেটটি বাতিল হয়ে গেল আচ্ছা এই যে ক্লাস অফ সিটিজেন যারা ব্যাকওয়ার্ড হিসেবে ট্রিটেড হয়েছে সেই ট্রিটেড হওয়ার জন্য যে ইয়ার্ড স্ট্রিক্টগুলো সেই ইয়ার্ড স্ট্রিক্টগুলো কিন্তু সেই সময়ে পূরণ করা হয়েছিল তো সত্ত্বেও তারা ডিপ্রাইভ রয়েছেন অথচ তারা খবরও পেলেন না যে এই মামলাটি চলছিল এই মামলা কবে আসতে পারে আবার আগামী আঠাশে এবং উনত্রিশ তারিখ এই মামলার পরবর্তী শুনানি বলে আমরা আশা করব যে ওবিসি মামলাটিও তাড়াতাড়ি সমাধান হবে এই যারা যে সমস্ত ক্লাস অফ সিটিজেন যারা হয়ে আছেন হিসেবে ট্রিটেড হওয়া উচিত বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বৃহৎ অংশের মানুষ যারা এই ওবিসি হিসেবে ট্রিটেড হয়েছিলেন আমি বলবো রাজ্য সরকারের একটু লেখনার জন্যই এই মামলাটি কিন্তু আজকে এই দশা হয়েছে যদি তারা সঠিক সময়ে সঠিক তথ্য প্রদান করতো তাহলে নিশ্চিতভাবে

ক্লাস অফ সিটিজেন তারা কতটা ডিপ্রাইভ তারা কতটা পিছিয়ে পড়া সেই ক্লাস অফ সিটিজেন কে আইডেন্টিফিকেশন এর প্রশ্ন নিয়ে কিছু প্রশ্ন উঠেছিল কিন্তু সে যারা ক্লাস অফ সিটিজেন যারা